আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি চমৎকার ভিডিওতে। এখনো পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি হাসান তানিম। তো আমাদের শোরুমের ঠিকানা কেরানীরহাট সিটি সেন্টার, দোকান নাম্বার D11, Satkania, Chittagong. তো আজকে মূল ভিডিও শুরু করতে যাচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার ট্রাই করবেন। তো আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি। আপনারা যারা পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন আপনারা জানেন বর্তমান সময়ে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বিভিন্ন ধরনের অটো ড্রিঙ্কার সিস্টেম, অর্থাৎ পানি সরবরাহের জন্য অটো সিস্টেম ব্যবহার হয়ে আসতেছে বেশ কয়েক বছর যাবত। তো আমরা আজকে নিয়ে আসছি কিছু কাপ ড্রিঙ্কার সিস্টেম, যেটা খুবই চমৎকার এবং ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন আপনাদের পোলট্রি ফার্মে ব্যবহার করার মাধ্যমে। তো এখানে চারটা মডেলের কাপ ড্রিঙ্কার সিস্টেম আছে। একটা হচ্ছে প্রথমত ডাবল ক্লিপ সিস্টেম, যেটা উভয় পাশে দুইটা লক আছে। Double clip system cup nipple drinker, একেবারে বিগ সাইজের, বড় সাইজের। আর এটা হচ্ছে একটা সিঙ্গেল ক্লিপ বিগ সাইজের কাপ ড্রিঙ্কার। আর এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের কাপ ড্রিঙ্কার সিঙ্গেল ক্লিপ। আর এটা হচ্ছে স্মল সাইজের কাপ ড্রিঙ্কার। তো এখানে টোটাল চারটা মডেলের কাপ ড্রিঙ্কার আছে। প্রত্যেকটা কাপ ড্রিঙ্কার খুবই চমৎকার পানি সরবরাহ হয়। আপনাদের যাদের যেটা প্রয়োজন আপনারা লাগাতে পারেন, কোনো ধরনের ঝামেলা পড়তে হবে না আপনাদের। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। তো এই কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলো আপনারা যখন আপনাদের পোলট্রি ফার্মে লাগাবেন তখন দেখা যাচ্ছে কি আপনারা দৈনিক যে একজন কর্মচারী দিয়ে 8 থেকে 10 হাজার পর্যন্ত মুরগি লালন পালন করতে পারবেন। তাছাড়া মেডিসিন সরবরাহ থেকে শুরু করে সবকিছু খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। নির্দিষ্ট ট্যাঙ্ক থেকে 3 ফুট থ্রেড 5-এর মাধ্যমে পানি আসে এই কাপ ড্রিঙ্কারগুলাতে। আপনারা চাইলে এই কাপ ড্রিঙ্কারগুলাতে আপনারা পানি বাড়াতে কমাতে পারবেন, আপনাদের প্রয়োজন মতো পানি সেট আপ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা রেগুলেটর আছে, আপনাদের প্রয়োজন মতো আপনারা পানি সেট আপ করতে পারবেন। নির্দিষ্ট পরিমাণ পানি কাপে আসার পরে অটোমেটিক পানি আসা বন্ধ হয়ে যাবে। আবার যখন মুরগি পানি খাবে পানি একটু কমে আসবে, আবার পানি এসে এখানে জমা হবে। এভাবে আপনার খুবই চমৎকারভাবে আপনারা এগুলা রেগুলেটর দিয়ে সেট আপ করে নিতে পারবেন। তো এই কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলো প্রতি হাজার মুরগির জন্য 100 থেকে 80 পিস কাপ ড্রিঙ্কারের প্রয়োজন হতে পারে। এই কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলো যখন আপনারা লাগাবেন আপনাদের পোলট্রি ফার্মে, মুরগির গ্রোথ ভালো আসবে। খুব সুন্দরভাবে মুরগি সার্বক্ষণিক পানি থাকাতে এই কাপ ড্রিঙ্কারগুলোতে পানি খেতে পারবে, মুরগির গ্রোথ খুব দ্রুত আসবে। তো যারা আমাদের কাছ থেকে এই কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলো দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলো। যাদের যত পিস প্রয়োজন নিতে পারেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের দোকানে সেল করতে চাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন, তাদের জন্য পাইকারি দেওয়া যাবে। একেবারে রিজনেবল প্রাইসটা আমরা রাখার ট্রাই করি। তো যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো এই কাপ ড্রিঙ্কারগুলো লাগানোর জন্য কোনো টেকনিশিয়ান, কোনো ধরনের টেকনিশিয়ানের প্রয়োজন হয় কিনা, আসলে আপনারা লোকালি যেই পাইপ ফিটিংসের কাজ করে সেসব মিস্ত্রি দিয়ে আপনারা কাজগুলো করিয়ে নিতে পারবেন, একেবারে খুব ইজি কাজগুলা। তাছাড়া আমরা তো আছি, আপনাদেরকে অনলাইন কিংবা অফলাইনে সার্বক্ষণিক হেল্প করব। যে কোনো ধরনের সমস্যা অসুবিধা নিয়ে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আবারও বলতেছি, এই কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলো যাদের প্রয়োজন আপনারা দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন, এখনই অর্ডার সাবমিট করতে পারেন। তো আজকের মতো এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।